হযরত কুররা ইবনে দামুস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত বিদায় হজে আমাদের সাক্ষাৎ হয়। আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদিগকে কি কি বিষয়ে ওসিয়ত করিতেছেন? তিনি ইরশাদ করিলেন, আমি তোমাদিগকে ওসিয়ত করিতেছি যে নামাজ কায়েম করিবে, যাকাত আদায় করিবে, বায়তুল্লাহর হজ করিবে এবং রমজান মাসের রোজা রাখিবে। এই মাসে এমন একটি রাত্র রহিয়াছে যাহা হাজার মাস হইতে উত্তম। কোন মুসলমান ও জিম্মিকে, অর্থাৎ যাহাদের সহিত মুসলমানদের কোনো প্রকার চুক্তি সম্পাদিত হইয়াছে, কতল করা এবং তাহার মাল সম্পদকে নিজের জন্য হারাম মনে করিবে। অবশ্য কোনো অপরাধ করিলে তাহাকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী শাস্তি দেওয়া হইবে। তোমাদিগকে আরও ওসিয়ত করিতেছি যে তোমরা আল্লাহ তাআলা ও তাহার আনুগত্যকে মজবুত করিয়া ধরিয়া থাকো, অর্থাৎ গায়রুল্লাহর রাজি নারাজি পরোয়া না করিয়া হিম্মতের সহিত দ্বীনের কাজে লাগিয়া থাকো।